আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি কচু পাতা রান্না করব। দেখুন কচু পাতা কিভাবে রান্না করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই কচু পাতা ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখান থেকে একটা শিরার মতন উঠেছে বন্ধুরা। আমার ক্যামেরা ধরার লোক নেই বলে আমি অত দেখাতে পারি না। এইভাবে টানলে না একটা শিরার মতন উঠে আসবে। সেগুলো আমি আগে থাকতে সব করে নিয়েছি। এই কচু পাতায় ভাপা কিভাবে করব বন্ধুরা, আর আমার কি কি লাগছে আপনারা দেখতে থাকুন। সবার আগে আমার বেসন লাগবে। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। জিরে, গোটা জিরে, গোলমরিচ, গোটা ধনে, এখানে আদা আছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এই রসুন আছে, নুন আছে, হলুদ আছে। নুনটা বাদ দিয়ে আর হলুদটা বাদ দিয়ে এসব আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এর মধ্যে একটু ঝাল দিতেই হবে বন্ধুরা, ঝাল দিলে তাহলে আর গলাটা ধরবে না। এবার এই সব আমি মিক্সিতে মশলা করে নিচ্ছি। এখানে নুন নিয়েছি পরিমাণ মতন হলুদ নিয়েছি। এবার আমি এখানে এক বাটি বেসন দিলাম। আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন, গোলমরিচ সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এটা একটু ঝাল ঝাল করতে হবে সব সময়, নাহলে গলাটা ধরবে। অনেকে একটু তেঁতুল বা লেবুর রসও দিতে পারেন। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, একটু ঘন হবে। আমি দেখাচ্ছি, এক হাতে তো মাখা যাচ্ছে না, আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি, ভালো করে মেখে তারপরে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম মাখতে হবে, একদম পাতলা হবে না, শক্ত হবে না, আবার একদম এও হবে না। দেখুন এবার এটা মেখে আমি 10 মিনিট রেখে দেবো। এবার আমি ক্যামেরাটা দেখি কিভাবে আমি রান্নাঘরে বসাতে পারি নাকি কিছু ঠেকনা দিয়ে। এই দেখুন বন্ধুরা, এবার আমি একটা বড় পাতা নিলাম। দেখুন এই পাতা কিন্তু সব আমি আগে থাকতে ধুয়ে নিয়েছি। এই পাতাটা নিচে দিলাম। এবার এর উপরে এই বেসনের ব্যাটারটা লাগিয়ে দেবো। খেতে কিন্তু বন্ধুরা খুবই দুর্দান্ত হয়। ভিডিও যদি বড় হয়ে যায় বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ এটা পুরো ভালোভাবে দেখাতে গেলে না একটু দেখুন পুরো সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি।
এবার এর উপরে একটা পাতা দিয়ে দেবো, আবার পাতাটা এইভাবে বসিয়ে দেবো। দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। বলো বলো। আমি এইভাবে এর মধ্যে 8-9টা পাতা দিয়ে দেবো বন্ধুরা। অত বড় দেখাতে গেলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে, কেউ দেখবেন না। এইভাবে লাগিয়ে দেবো। এরপরে আবার একটা পাতা দেবো, আবার এইভাবে চাপা দিয়ে দেবো। এটা আবার দেওয়া দেখালাম না বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 2 3 4 5 6টা 7-8টা দিলেই হয়ে যাবে। আমি আর একটা দিয়ে দিলাম। ভিডিওটা বড় হলে একটুখানি কষ্ট করে দেখবেন বন্ধুরা। আর এটা তো ভাজতে হবে তেলে, আগে ভাপাতে হবে, ভাপিয়ে তারপরে তেলে ভাজতে হবে। এবার আমি পাতার দেখুন বন্ধুরা, ভালোভাবে দেখাতে পাচ্ছি কিনা জানা, এই পাশটা এরকম ভাঁজ করে দিলাম, এই পাশটা এইভাবে ভাঁজ করে দিলাম, এটা এইভাবে উল্টিয়ে দিলাম, এটাকে এইভাবে উল্টিয়ে দিলাম। এবার আমি এরকম করে সরুভাবে এরকম ফোল্ড করে নিচ্ছি। এবার আমি সাদা দড়ি দিয়ে বেঁধে নেব। এই দেখুন, সুতো নিয়ে নিয়েছি, সুতোটা আমি ডবল করে নিয়েছি। এবার এটা সুতোটা দিয়ে আমি ভালো করে পেঁচিয়ে দেবো, নাহলে খুলে যাবে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারছি না। সুতোটা আমি এইভাবে পেঁচিয়ে দিচ্ছি পুরো, নাহলে খুলে যাবে। দেখুন, এবার আমি গিট মারলাম না সুতোতে, সুতোটা এবার কাঁচি দিয়ে কেটে দেবো। এইভাবে আমি আর একটা করবো বন্ধুরা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে রোল করে নিয়েছি, সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। এবার আমি গামলা করে জল বসাবো। এবার গ্যাস ধরিয়ে একটা গামলায় জল নিয়ে বসিয়ে দিয়েছি। জল কিন্তু বেশি দেবেন না, আর্ধেক দেবেন, হাফ। এবার আমি এর উপরে ঝাঁঝরিটা বসিয়ে দেবো। এই গামলার উপরে আমি দেখুন এই ফুটো ফুটো থালাটা বসিয়ে দেবো, ঝাঁঝরিটা।
এবার এর উপরে এই কচু পাতা আর বেসনের মশলা দিয়ে মিশ্রণটা দিয়ে মেখে যে ফোল্ড করলাম, এটা দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। এবার জলটা ফুটবে, ওই জলে এটা ভাপেই সেদ্ধ হয়ে যাবে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ঢাকনাটা বারবার খুলতে হবে না বন্ধুরা, মিনিট 20-25 থাকলে পুরো পাতাটা সেদ্ধ হয়ে যাবে আর ভেতরে বেসন মশলা যা আছে সব সেদ্ধ হয়ে যাবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটা কচু পাতা ভাপাতে দিয়েছি আর কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে দেবো, পড়ে গেছে আর সরাতে হয়নি আমাকে। এটা হয়ে গেছে। এটা পুরো 25 মিনিট লাগলো এটা ভাপাতে আমার। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে সুতোগুলো কেটে নেব, তারপরে আমি দেখাচ্ছি। এখনও কিন্তু ঠান্ডা হয়নি বন্ধুরা, সুতোগুলো আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। আর ঠান্ডা না হলে আমি এটাকে পিস পিস করতে পারবো না, গরমে তো হাত দিতেই পারবো না। এই সুতোটা কেটে আমি বার করে নেব। এখন অনেক গরম। এই দেখুন বন্ধুরা, সুতো যে কেটে বার করে নিয়েছি। আর ঠান্ডা হলেই সুতো কাটবেন, নাহলে কিন্তু ধরা যায় না, প্রচণ্ড গরম। যেমন এটা আমি ধরতে পারছি না, প্রচণ্ড গরম। এটা যে করে হোক আমি কেটে নিলাম। এবার এটাকে আমি পিস পিস করব। দেখুন বন্ধুরা, আমি এটা অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন, সব কেটে নিলাম। এবার আমি তেলে ভাজবো। গরম তো ধরা যাচ্ছে না, ঠান্ডা হলে কিন্তু একদম ভাঙবে না, ঠান্ডা করে সব সময় কাটবেন। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভাতের সাথে খুবই খেতে ভালো লাগে। দেখুন, ভাতের সাথেও ভালো লাগবে, এমনি ভাজাও খেতে ভালো লাগে খালি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে এবার এটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দেবো। আর বন্ধুরা, এটা সর্ষের তেলেই ভাজবেন, সর্ষের তেলে ভাজলে বেশি খেতে ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, তেলটা কড়াই চারিপাশ থেকে একটু ছড়িয়ে দেবো যাতে ভাজার সময় লেগে না ধরে। এবার আমি একটা করে দিয়ে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি।
একদিকে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, একটু গলা ধরবে না। আর যদি ভাবেন গলা ধরবে তাহলে একটু তেঁতুল বা লেবু দিয়ে দেবেন, আর একটু ঝাল দেবেন সব সময়। লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর গ্যাসের আগুনটা কমিয়ে দিয়েই ভাজবেন, তাহলে আর একটু ভালো কড়কড়া খাস্তা হবে একদম। এবার আমি তুলে নেব। আজকে হয়তো অনেক কিছু বলিনি বন্ধুরা, আমায় ক্ষমা করে দেবেন। আর যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।